এক ছিল ছোট্ট একটা নদী পাড়ের গ্রাম, নাম ধুমপুর। এটা খুবই সুন্দর। নদীর জলে চাঁদের আলো পড়ে গ্রামটা ঝলমল করে ওঠে। কিন্তু গ্রামের লোকেরা একটা জায়গায় কখনোই যেত না, ওইটা চন্দ্রতলার মাঠ। লোকের মুখে শোনা যায় পূর্ণিমার রাতে ছায়া রাতে নাকি একটা ছায়ামূর্তি দেখা যায় সেখানে। চুল খোলা, সাদা শাড়ি পরা, হাতে একটা প্রদীপ দেখা যায়। সবাই তাকে বলে চন্দ্ররাতের ছায়া। কেউ যদি ওই রাতে ওর সামনে পড়ে, ও নাকি নরম গলায় বলে,
তুমি কি আমার প্রদীপটা জ্বালাবে?
আর কেউ যদি একবার হ্যাঁ বলে, তখনই তাকে আর গ্রামের কেউ খুঁজে পায় না। এমন একদিন ভুলবশত গ্রামের লামুলাল ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। কে কে তুমি? এখানে কি করছো? একা একা বসে আছো?
আমি নিশি, আমাকে একটু সাহায্য করবে? আমি বিপদে পড়ে গেছি।
হ্যাঁ, কি সাহায্য বলো, আমি করে দিচ্ছি। আসলে রামুলাল নিশির মুখটা ভালোভাবে খেয়ালই করেনি।
এই নাও প্রদীপটা ধরো।
রামু প্রদীপটা হাতে নিল, তখনই সে নিশির মুখটা দেখতে পেল। সে নিশিকে বলল, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। অমনি রামু উধাও হয়ে গেল।
যে এই প্রদীপ হাতে নেবে সে আর রক্ষা পাবে না, আমি সবাইকে মেরে ফেলবো।
এদিকে মিনি তার বান্ধবীর বিয়েতে যাবে বলে সে বেরিয়ে পড়ল। তার বাবা তাকে বলল, শোন মা মিনি, যাচ্ছিস যা, ফেরার পথে যদি দেরি হয় আমাকে ফোন করে নিস, আমি এগিয়ে যাব, তোকে নিয়ে আসবো। না বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আর যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তোমাকে অবশ্যই ফোন করে নেব। এই বলে সে সেখান থেকে বেরিয়ে পড়ল। মিনির মা বলল, এইভাবে কি মেয়েটাকে একা একা ছাড়া ঠিক হলো? ও যে জেদি মেয়ে, ও যদি ভুল করে সে চন্দ্রতলার মাঠ দিয়ে আসে তখন কি হবে? আরে তুমি চিন্তা করো না, যদি বেশি রাত হয়ে যায় আমি ওকে আনতে যাব, আর ও ভুল করে ওই চন্দ্রতলার মাঠ দিয়ে আসবে না, তুমি চিন্তা করো না। এদিকে বান্ধবীর বিয়ে শেষ হতে হতে অনেক সন্ধ্যা হয়ে গেল, আকাশে চন্দ্র উঠেছে। বান্ধবীর দাদি বলল, মিনিমা, অনেক তো সন্ধ্যা হয়ে গেল, তোমাকে কি আমরা এগিয়ে দিয়ে আসবো? না দাদিমা, আমি একাই যেতে পারবো। আচ্ছা শোনো, ভুল করে ওই চন্দ্রতলার মাঠ দিয়ে যেও না কিন্তু। আছে বলে সে সেখান থেকে বেরিয়ে পড়ল।
রাস্তায় হাঁটতে হাঁটতে ভাবতেছে যে ওই চন্দ্রতলার মাঠ দিয়ে গেলে কি হবে, না ওই দিক দিয়েই যাই। সে যেতে যেতে সামনে দেখলো একজন দাঁড়িয়ে রয়েছে। আপনি এত রাতে এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? কারোর জন্য অপেক্ষা করছেন? এই না নিশি সামনের দিকে ঘুরেছে, অমনি সে তাকে দেখে অবাক হয়ে গেল। নিশি রেগে বলল,
আমি নিশি, আজ তোকে পেয়েছি, আজ তোর আর কোনো রক্ষে নেই, আজ তোকে আমি শেষ করে দেব।
সে মিনির গলা চেপে ধরলো। মিনি অনেক হাত জোড় করলো, কিন্তু সে তাকে কোনোভাবেই ছাড়লো না। তুই মরার আগে জেনে যা তোকে আমি কেন মারছি। তোর বাবার জন্য আমি তোকে মেরে ফেলছি। তোর বাবা আমাকে বাঁচতে দেয়নি, তাই আজ তোকে মারলাম। আজ থেকে আমি মুক্ত। হা হা হা। দিন সকালে মিনির বাবা মা এসে দেখলো মিনির শরীরটা সেই চন্দ্রতলার মাঠে পড়ে রয়েছে। মিনির মা বলল, আজ তোমার জন্য আমার মেয়েকে মরতে হলো। তুমি যদি সেদিন ভুলটা না করতে আজ আমার মেয়েকে মরতে হতো না, এই গ্রামবাসীদের মরতে হতো না। মিনির মৃত্যুর পর থেকে আর ওই চন্দ্রতলার মাঠে কাউকেই দেখা যেত না। সে ছায়ামূর্তিরও মুক্তি হয়েছে, সবাই গ্রামবাসী মুক্তি পেয়েছে।